দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Mokamer Khobor দেখছেন সকলকে মোকামের খবরের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, কুষ্টিয়া জেলা খোকসা উপজেলার হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিব আজকের হাটের গরু ছাগলের দাম। দর্শক, এই হাটটি আলহাজ সদরউদ্দিন খান পৌর পশু হাট নামে বেশি পরিচিত। সপ্তাহের একটি দিন বৃহস্পতিবার হাটটি বসে। তবে আগামী কুরবানি ঈদ উপলক্ষে খোকসার এই হাটে বেশ গরু ছাগলের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। খামারি, গৃহস্থ থেকে শুরু করে ব্যাপারীরা তাদের পশু এই হাটে নিয়ে এসেছেন। বড় গরুর তুলনায় মাঝারি গরুর দিকে ঝুঁকছেন ক্রেতারা। প্রতিবারের ন্যায় এবারেও ক্রেতারা চাচ্ছেন মাঝারি সাইজের গরু। দর্শক বন্ধুরা, চলুন আমরা দেখে আসি আজকের হাটের গরুর দাম কত করে চাচ্ছেন বিক্রেতা এবং ক্রেতারা বা কি বলছেন গরুর দাম সম্পর্কে। গরু কত করে যাচ্ছে ভাই?
গরু যাচ্ছে কি গরু? বাছুর গরু।
আপনাদের গরু, বাছুর গরু কত করে যাচ্ছে?
বাছুর গরু যাচ্ছে, এগুলো হচ্ছে 60-65 এরকম।
60-65 করে। এটা কত?
এটা চাচ্ছি 72-65 হলে বিক্রি হবে।
আর পাশেরটা চাচ্ছেন কত করে?
ওই একই দাম।
একই দাম।
বড় গরু এটা দাম চাইছে 195।
195।
জি।
কত হলে ছাড়বেন এটা?
এটা টার্গেট আছে 80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছাড় দেবেন। এটা কি রকম ওজন হতে পারে?
এটা নিম্ন তো 6.5 মণ তো হবে।
কোন থেকে আইছেন এই হাটে?
ভবানপুর থেকে।
ভবানীপুর থেকে। আচ্ছা, এটা কি আপনার পোষা গরু না কিনা গরু?
পোষা গরু।
আর কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে আছে চারটে আছে, পাঁচটা, চারটে ছিল, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি কত করে বিক্রি করছে?
একটা বিক্রি হয়েছে 1,25,000।
আর গরু আছে আপনার এখানে?
হ্যাঁ, এটা।
এটা কত করে যাচ্ছেন?
এটা চাচ্ছি আছে 1,70,000।
1,70,000। কত হলে ছেড়ে দেবেন এটা?
55 হলে ছেড়ে দেবো।
55 ছেড়ে দেবেন। আপনি কি বলতেছেন যে এই হাটে গত বছরের তুলনায় এবারে কি দাম বেশি না কম?
গত বছর তুলনায় দাম অনেক কম।
অনেক কম। কি রকম কম?
জি। মনে করেন যে আপনার যে গরু আছে বাড়ি থেকে দাম হয়েছে 50, বাজার এসে 50 ভাঙি বলতেছে।
আগে বলতেছে।
আর অন্যান্য ডাল সিজন ছাড়া আপনার গরুর মন পড়ে যাচ্ছে আছে 27-26 হাজার টাকা।
আপনি যে এখানে চারটে গরু নিয়ে আসেন, এখানে কি রকম খরচ দেওয়া লাগতেছে হাটে?
আপনার খরচ ডুগা খরচ নিচ্ছে 100 টাকা ডুগা এক একটা ফুটে, আর টিপ খরচ নিচ্ছে 200 টাকা।
এই একদিনের?
টিপ খরচ শুধু একদিন না, এটা আছে গরু বিক্রি করে টিপ খরচ নিচ্ছে।
আচ্ছা, একদিনের খরচ, একদিনের খরচ এগুলা।
একটা গরু নিয়ে আসি,
একটা কত যাচ্ছেন?
চাচ্ছে 1,30,000।
1,30,000। কত হলে বেচার সম্ভাবনা আছে?
1 লাখ মনে করেন 25, 20 বেশি তাও মুহমুহি হয়, কিন্তু 20-এর নিচে গেলে আমার খরচ যে কিনা সে টাকা আমার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। কোন গরু? এই গরু?
এই গরুটা
আচ্ছা, খদ্দের কি আছে?
খদ্দের আপনার কাছে বিভিন্ন দাম, 90, 80, 90, 1,10,000 তো গেছে। তাতে না, তাতে কলাম তোমার 15 বেচলি তাই একদম মুহুমুহি হয়ে যায়।
আপনি যেটা চাচ্ছেন সেটা পোষাচ্ছে না। আচ্ছা, আপনি কোন গ্রাম থেকে আইছেন এই হাটে?
আমার এই মির্জাপুর, হ্যাঁ নিজের পোশাক গরু আমার।
মির্জাপুর। আপনি নিজের পোষা গরু? আচ্ছা, এই গরু কত করে দাম চাচ্ছেন?
কোনটা নেবেন?
কোন রে?
আমার এই দিয়ে একটা, এটা দাম চাচ্ছে 180।
কয়টা? এটা এটে কত করে দাম চাচ্ছেন? 180। খদ্দের কত করে করছে?
কওয়ার কথা ঠিক আছে না এখন।
আছেন হাটে কটা গরু নিয়ে আসেন?
সমস্যা হয়ে তো পাশে গরু নিয়েছিলাম 6টা,
ছয়টা। ছয়টা কি ছয়টাই বিক্রি হয়ে গেছে?
6টা আর দুটো বিক্রি আছে।
ছয়টা দুটো বিক্রি হয়েছে, আজকে বিক্রি করছেন।
হ্যাঁ আজকে
আচ্ছা, কোন কোন গরু আছে এটা দেখেন।
ওই যে একটা দুটো তিনটে ওই চারটে।
হ্যাঁ, এই বড় বড় কালো গরুটা কত করে দাম চাচ্ছেন?
কালো গরু 85,
85। আচ্ছা, কত হলে ছাড় দেবেন?
60 65,
60-65। খদ্দের কিরকম দাম বলতেছে?
খদ্দের 50 45 এইরকম।
আচ্ছা, গত যে গরু দুটা বিক্রি করছেন কত করে বিক্রি করেছেন?
দুটো বেচছে, এটা হলে 1,90,000।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো।
আর গরু হাটটা ঘুরে দেখলেন, কিরকম দাম বুঝছেন?
হ্যাঁ, যথেষ্ট পর্যাপ্ত গরু আসছে এবং বেচা কেনা হচ্ছে, মোটামুটি একটা অবস্থানে আছে, একেবারে সর্বোচ্চ চড়াও না এবং একেবারে ডাউন সেটাও না। ব্যাপারীরাও আসছে অনেক এবং ক্রেতা বিক্রেতা অনেক আসছে। বেচা কেনা সন্ধ্যা পর্যন্ত হবে ইনশাল্লাহ। মোট মিলে আর কি ভালো অবস্থান আর কি, স্বাভাবিক অবস্থা আছে,
হ্যাঁ, গরুর দাম কিরকম দেখতেছেন?
মোটামুটি ভালো, একেবারে খারাপ না।
আপনার ভালো।
বেচা কেনা হচ্ছে মোটামুটি আর কি।
আর যারা গরু নিয়ে আসছে তারা তো বলছেন যে গরুর দাম এই হাটে কম।
এখন চাহিদার তো শেষ নেই মানুষের, তার আশা যেটা ছিল সেটা হয়তো সে ওই পরিমাণ আশা করছিল পাচ্ছে না, সেই কারণে তার মনের কাছে সে মনে করতেছে আমি ঠকে যাচ্ছি। কিন্তু আমরা যারা কিনছে বা আমরা যারা কিনছি বা বিক্রি আরো যারা করতেছে, মোটামুটি সবার কাছে যা আমি দেখতেছি মোটামুটি একটা মাঝামাঝি অবস্থায় আছে। ঠকছে না বেচে, আবার যে কিনতেছে সেও ঠকতেছে না, বিক্রি করে করে ঠকতেছে না, একটা অবস্থানে আছে আর কি।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনার ভালো?
আপনি তো গরু কিনতে আসছেন, গরু কি কিনছেন?
জি জি। না, গরু কিনিনি, অনেক গরুর দাম বলছি, মানে দামে দর ঠিক মতো মিলছে না, এই জন্য কেনা একটু দেরি হচ্ছে।
এরশাদ? আচ্ছা আচ্ছা, কিরকম গরু খুঁজতেছেন?
আমরা গরু একটা মাঝারি পর্যায়ে গরু খুঁজছি আর কি, খুব বড় না আবার ছোট না,
গরু মারছে না।
আচ্ছা, কিরকম দামের মধ্যে গরু খুঁজতেছেন?
এরকম একটা গরু। কেন আমরা হয়তো এই 1,60,000-70,000 2 লাখের নিচে।
আচ্ছা, সেরকম গরু এখনো খুঁজে পাননি আর কি।
না, দেখছি কয়েকটা, দেখছি, দামও বলছি, দেখা যাক কি হয়, বসে আছে, এর মধ্যে নেবো আর কি, এরকম আশা করছি হবে ইনশাল্লাহ।
এর মধ্যে একটা নিয়ে চলে যাবেন আর ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে
কোন সারটা ভাই?
এই তো
এই সারটাই কি নিয়ে আসেন?
না, নিয়ে আসছে 9টা।
নয়টা নিয়ে আসেন, বাকিগুলো বিক্রি হয়েছে। কত করে বিক্রি করছেন?
ও মন আজকে ভাই বাজার খারাপ, 25,000 28-27,000 মন বিক্রি হচ্ছে।
আচ্ছা, বাজার লস যাচ্ছে, ঈদের আগেও লস যাচ্ছে।
এদের আগেই লস, যে কয় বাজার করে সে কয় বাজারই লস।
গত বৃহস্পতিবার হাটে কি রকম দাম গেছে?
ভালো দাম গেছিল।
কিন্তু আজকে সেরকম দাম যাচ্ছে না।
না না, আজকে দাম না, আজ পারি নাই।
আচ্ছা, এই যে কালো গরু, তো এই সব গরুগুলা তো আপনার, এটা কি জাতের গরু?
জি, ওটা হলো অস্ট্রেলিয়ান, এগুলো পাবনাই।
পাবনাই।
জি, করস না, পাবনাই করে এগুলো করস এটি।
এগুলো কি করস? আচ্ছা, এগুলো এটা করস কয় কেজি ওজন হতে পারে?
ওই গোটা ওজন হবে 5 মন 200 কেজি, এটা হলো 6 মন 240 কেজি।
আর এটা আপনি যে ওজনটা বলতেছেন এটা কি আনুমানিক কম বেশি হতে পারে নাকি মাপা?
না না, অরিজিনাল এগুলো ওজন, আমরা নিজে কষাই।
মাপা। ও আচ্ছা, এটা কিরকম ওজন হতে পারে?
এটা 5.5 মণ ওজন আছে।
আচ্ছা, এই যে বড় হাটে, এই হাটে বড় গরুর চাহিদা বেশি দেখতেছেন না ছোট গরুর চাহিদা বেশি?
ছোট বড় চাহিদা বেশি, ছোট বড় খুঁজতে।
খদ্দের কি ছোট গরু খুঁজতেছে?
হ্যাঁ,
কোন গরুগুলো নিয়ে আসেন আপনি?
আমার এখানে একটা আচার ওই দুইটা ওইদিক গেল।
ওদিক বিক্রি করার জন্য দিতেছেন?
জি জি, বিক্রি করার জন্য নিয়েছে।
এ কত চাচ্ছেন? এটা 65 চাচ্ছেন।
এ চাষি 65,
কত হলে চাই দেবেন?
এ 50-55 সাইড দেবো
গরু কোনটা নিয়ে আসেন গরু?
এই ভবানীপুর থেকে।
ভবানীপুর থেকে। আচ্ছা, এর কয় কেজি ওজন হতে পারে?
এখন তো অনুমান এখন কয় কেজি হবেন বা, আমরা ধরো 5 কাটা ধরেছি, কেউ 4.5 কাটা। এই
কত দাম চাচ্ছেন এটা?
ও দাম চাচ্ছি 65।
65। এটা কি পোষা গরু?
হ্যাঁ, পোষা গরু।
আচ্ছা, এটা কয় কেজি ওজন হতে পারে?
এ 2 মনের উপরেই আছে।
2 মণ। দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে।
হ্যাঁ, আছি ভালো।
এই গরুকে আপনার?
হ্যাঁ, গরু আমার।
গরুর দাম কত যাচ্ছে?
গরুর দাম চাচ্ছি 125,000।
125।
জি, 1,25,000।
1,25,000। আচ্ছা, এটা কয় কেজি ওজন হতে পারে?
এ 4 মণ।
4 মণ খরচ।
হ্যাঁ, 4 মণ ফুল।
এটা মানে কি জাতের গরু?
এটা হচ্ছে করস, বাটি করস।
খরচ জাত।
হ্যাঁ, এটা আমার কিনে নিয়ে আসা।
আপনার পোষা নাকি কিনে নিয়ে আসেন? কিনে নিয়ে আসা।
হ্যাঁ,
ওই গ্রামে গ্রামে কিনে নিয়ে আসেন নাকি হাটের থেকে?
এক গ্রামের থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, এই যে হাটে বড় গরুর চাহিদা বেশি দেখতেছেন না ছোট গরুর চাহিদা বেশি?
হ্যাঁ, ছোট গরুর চাহিদা বেশি।
ছোট গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, বড় গরুর চাহিদা কম।
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসেন? একটাই?
না, দুটি গরু নিয়ে আসি, একটা বেচছি আর একটা আছে।
একটা এখন আছে।
হ্যাঁ।
দর্শক, গরুর হাটে শুধু গরুই থাকবে তা কিন্তু নয়, গরুর হাটে ছাগলও লক্ষ্য করা যাচ্ছে। গরুর হাটের পাশাপাশি আজকের হাটে বেশ ছাগলও রয়েছে। চলুন গরুর পাশাপাশি ছাগলের দাম কিরকম যাচ্ছে আজকে জেনে আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা ছাগল নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি দুটি আনছি।
এই দুটোই আনছেন।
হ্যাঁ, দাম চাচ্ছি 35,000।
এই ছাগলের কয় টাকা দাম চাচ্ছেন? 35। দুইটা মিলে না একটাই?
দুটি মিলিয়ে না, একটা মিলিয়ে।
একটা 35,000, এরও 35,000।
হ্যাঁ,
আচ্ছা, আর কত করে দাম বলছে ক্রেতার?
দামের কয় না, 28,000, 50, 50, 50, 55।
পোষাচ্ছে না। কত পর্যন্ত দাম বলেছে? 50 জোড়া 55 পর্যন্ত বলেছে।
হ্যাঁ, ছাগল
কয় টাকা করে যাচ্ছেন?
দাম কয় না তো সেরকম,
সেরকম দাম কাছে না। কত করে যাচ্ছে?
18, 19, 20 এরকম।
আপনি কত যাচ্ছেন?
আমি যাচ্ছি 21,000,
21,000। সর্বোচ্চ দাম কত বলেছে এটা?
সর্বোচ্চ তো মনে করেন 20,000।
20,000 বলছে। আপনি আরো চাচ্ছেন?
আমি 20,000 ছাড়বো, কিন্তু আমার কাছে আরো 1,000 টাকা খাবেও, 1,000 টাকা খাবেও, 20,000 বেচবে, 1,000ও খাবি।
আরো খাবে। আপনি কি মনে করতেছেন যে গত হাটের তুলনায় কি হাটের দাম বেশি পড়তেছে? হ্যাঁ, আরো কম, ঈদের সামনেও কম।
গত না কম কম, কিন্তু সামনে কম।
আচ্ছা, মাথায় আটকে, মাথায় আটকে বেচতে পারতেছেন না, দাম কম।
বেচা বেশ করে পারতেছি না, দাম কম,
কত করে কাছে?
বলছে 10,000 কাছে।
এই দুটো নিয়ে আছেন, এই দুটো ছাগল নিয়ে আসেন আপনার কয় টাকা চাচ্ছেন এটা?
এটা আপনি 16,000।
এটা 16,000। এই ছোটটা কত করে চাচ্ছেন?
10।
10। মানসিক কত করে করছে?
ওদিকে আছে 12, এদিকে আছে 8।
আচ্ছা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ছাগল বিক্রি করতে আসছেন?
জি।
কত করে বিক্রি চাচ্ছেন?
এটা আমি 22,000 দাম চাচ্ছি।
কত বলছে সর্বোচ্চ?
এটা 17, 17.5 এরকম বলতেছে আর কি।
আচ্ছা, আপনি কত হলে ছাড় দিতে চাচ্ছেন?
এটা 20,000 হলে আর কি ছাড়ে দেবো।
কখন আসছেন এখানে?
আসছি তো 12টার দিকে।
12টার দিকে আসছেন?
হ্যাঁ, সকাল 12টার দিকে।
আচ্ছা আচ্ছা। এই কি কয় কেজি ওজন হতে পারে এটা?
তো 18-19 কেজি এরকম হবে।
আপনি তো বাড়িতে পোষা ছাগলের?
হ্যাঁ, এটা আমি ছোট থেকে নিজে আর কি পালন করেছি। দুইটা ছিল, এরা দুই ভাই ছিল, তো একটা আজকে সকালে 19,000 টাকা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, বাড়িতে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা বাড়ি থেকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা হাটে নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা হাটে নিয়ে আসছি।
আচ্ছা, তা আসছেন তো সন্ধ্যা পর্যন্ত নাকি?
হ্যাঁ, যত সময় হাটের টাইম আছে আর কি আছি।
আচ্ছা, এই হাটের টাইম কতক্ষণ পর্যন্ত থাকে?
এই হাটের টাইম সচরাচর 4টা পর্যন্ত থাকে, তো আজকে শুনলাম যে 6টা পর্যন্ত আর কি।
ঈদ উপলক্ষে 6টা পর্যন্ত করছেন।
হ্যাঁ, 6টা পর্যন্ত করছে।
আচ্ছা, আপনি কি মনে আছে হাটের কি দাম খুব কম পাচ্ছেন নাকি, না খুবই কম নাকি মিডিয়াম লোক?
না, হাটের দাম মানে যে ছাগলগুলো মিডিয়াম আর কি, এগুলো মোটামুটি 16-17 এরকম চলতেছে। আর বড় ছাগলগুলোর অবস্থা একেবারেই খারাপ।
বড় ছাগলের দাম, ছোট ছাগলের চাহিদা বেশি দেখা যায়।
হ্যাঁ, দাম একেবারে, চাহিদা বেশি, মাঝারি ছাগল যেগুলো এগুলো চাহিদা বেশি।
ঠিক আছে। পাচ্ছেন 20,000।
20,000।
সর্বোচ্চ কত দাম উঠছে রে?
সর্বোচ্চ 18,000 আছে।
18,000 আছে। কত হলে চাহিদা বাস আছে?
এই 18
এর মধ্যে হলে চাহিদা বাস আছে। কোথা থেকে আসছেন এই হাটে?
মাছপাড় থেকে।
মাছপাড় থেকে। অনেক দূর তো। এই হাটে আসার কারণ কি? অনেক দূর তো আপনাদের ওখানে তো হাট হয়, হাটের দিনের জন্য আসছেন।
এখানে আজকে হাটের দিন, তাই হাটে আসে।
ভাই কয়টা ছাগল নিয়ে আসেন আজকে?
দুইটা। দুইটা।
কোন দুইটা?
এই দুইটা।
দাম কিরকম চাচ্ছেন দুইটা?
দাম দুইটা 60,000 চাচ্ছে।
দুইটা মিলে 60,000।
হুম।
একটা যদি নেয় কয় টাকা করে রাখবেন?
একটা নিলে সেরকম বাজার দরে যায় আর কি, কম বেশি।
সর্বোচ্চ কত দাম উঠেছে এই দুইটার?
সর্বোচ্চ উঠেছে 26,000 করে উঠেছে।
আপনি কোথা থেকে এই হাটে আসছেন?
আমি বিলজানি বাজার থেকে আসছি।
বিলজানি বাজার থেকে আসছেন। আপনি পোষা ছাগল নাকি কিনে আনছেন?
না, আমাদের পোষা ছাগল।
পোষা ছাগল, বাড়ি পোষা ছাগল।
হ্যাঁ।
কি কিনে যাচ্ছেন? কত করে কিনলেন?
এই 28 পড়লো, 1,28,000 টাকা।
আরে 1,28,000।
1,28,000 টাকা। জি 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 জি।
আচ্ছা, এটা কি গরু?
এটা হচ্ছে দেশাল হাড়ি গরু, দেশাল ষাঁড় গরু কোরবানির জন্য।
এটা কি কুরবানির জন্য নিয়ে যাচ্ছেন? আচ্ছা,
দেশাল ষাঁড় গরু কোরবানির জন্য কিনলাম।
কোথা থেকে গরুগুলো নিয়ে আসছেন?
শৈলকুপা থেকে।
শৈলকুপা থেকে নিয়ে আসছেন। কত করে দাম চাচ্ছেন ছোটগুলো?
ছোট করে এখানে রাখি বাচ্চা তো, এই 80, 85, 90 করে।
এগুলো তো বাছুর।
হ্যাঁ, বাছুর করে।
আচ্ছা, এগুলা কি এক একটা কি রকম করে দাম যাচ্ছে? এটা
এটা দাম চাচ্ছে 85, পাঁচশো 90,
85, এর পাশে 90। এই সবগুলো তো আপনি না, আপনি তো এই ব্যাপারে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, কিরকম বুঝতেছেন যে এই হাটে কিরকম দাম যাচ্ছে?
বাজার আজকে তো একটু নরম নরম মনে হচ্ছে।
নরম মনে আছে কি? ছোট এই বাছুরের দাম বেশি যাচ্ছে নাকি
বাছুরের দাম প্রায় নরম, বড় গরুর বাজারে তো আমরা তো যাইনি এখনো।
এখনো যান নাই? গরু কয়টা আনছেন আজকে?
জি বড় ভাই, নিয়ে আসলাম তো 7টা।
গরু কয়টা আনছেন আজকে? হ্যাঁ, এ তো মিডিয়াম গরু। 11 নিয়েছিলেন, এ তো মিডিয়াম গরু,
জি ভাই, এগুলো রাখি গরু তো।
রাখি গরু।
জি
আচ্ছা, এটা কি কুরবানি দেওয়া যায় গরু?
না না না, এগুলো পালার জন্য ফার্ম পাটি নিচ্ছে ভাই, একজনে 60টা নেছে।
আচ্ছা, এটা কিরকম দাম যাচ্ছে? এই কত
এটা দাম চাচ্ছে 125, এটা যাচ্ছে 115, এটা 96 হলে বেশি দেবো ভাই। আর এটা হচ্ছে 105 হলে বেশি দেবো।
আর এটা কত যাচ্ছে?
এটা সর্বনিম্ন দাম 105।
এই তিনটেই আছে, আর বাকি সব বিক্রি করে দিয়েছেন।
এই তিনটাই আছে, সব বেঁচে দিচ্ছে ভাই।
এগুলো কি খামারিরা নিচ্ছে নাকি গৃহস্থ নিচ্ছে বেশি?
এই গৃহস্থও নিচ্ছে, খামারিরাও নিচ্ছে, 9টা বেচেছি। আর এই তিনটে গরু আছে ভাই।
তিনটে দাম
শৈলকুপার থেকে আইছি। জি,
বলেন, আপনি বলেন।
শৈলকুপার থেকে আইছি আমরা ভাই এগুলো।
শৈলকুপা থেকে আসছেন।
জি জি,
এখানে যে আপনি আছেন কত টাকা করে দেওয়া লাগতেছে এই হাটে?
এই হাটে আমাকেও একটা সুযোগ আছে, আমরা অনেক দূর থেকে আসি বুঝছেন, এখানে আমাদের কোনো খরচ খরচা লাগে না, ওই টিপ খরচের জন্য 100 করে টাকা দেওয়া লাগে, তাছাড়া কোনো কিছু লাগে না আমাদের।
100 টাকা দেন। এই যে এই স্থানে এই কথা, এই স্থান ভাড়া দেওয়া লাগে না।
না না না, এগুলো আমাদের নিজের জায়গা আছে ভিতরে, ওইগুলো মনে করেন আজকে ওকে ছাড়িয়ে দিচ্ছে, এই জন্য আমার এই জায়গা দিয়ে দিচ্ছে।
ওই যে বড় গরু যারা আনছে তাদের জন্য ছাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক হাটে আমাদের এই জায়গা প্রত্যেক।
আপনি কি প্রতি হাটে রোজ করেন? প্রতিদিনই আসে। দর্শক বন্ধুরা, পাইকারি কাঁচামাল থেকে শুরু করে মশলা, আদা, চাল, ডাল ইত্যাদি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই মোকামের খবরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কোন বিষয়ে ভিডিও চান এবং কোন স্থানে ভিডিও চান সে সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। মোকামের খবরের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।